এই যে দেখো বিকেলবেলা তো আমরা সব রেডি হয়ে বসে পড়েছি, আমি আর নীলু। আর এখন 5টা বেজে গেছে, 5:30টার মতো বাজছে। তো আমার বিকেলবেলার দিকে তো মন্দির ধরো 4টের সময় থেকে খোলে, তো আমরা এসেইছিলাম 2টোর সময়। তো তারপর খাওয়া দাওয়া করেছিলাম তো বাইরে তোমাদের বললাম। আর মানে এসে আর সারা রাত কালকে ঘুমাইনি, আজকেও একটু ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য। আর রেডি রেডি হতেও দেরি হয়ে গেল, বুঝতেই পারছো। তো আমরা এখন যাচ্ছি বিকেলে প্রেম মন্দির, বৈষ্ণব দেবী টেম্পল, ইস্কন, কারণ এই দিকটা আজকে পুরোটা ঘুরে নেবো। আর কাল থেকে আর বার্সোনা এগুলো যাব। তো চলো আপাতত এখান থেকে আবার টোটো ধরি, আর তারপর তো তোমার দেখতে থাকবেই। তো চলো, এই যে দেখো আমাদের দুজনাকে কেমন লাগবে বলবে।
তো তারপর আমরা টোটো করে পৌঁছে যাই প্রেম মন্দিরের কাছাকাছি, কারণ প্রেম মন্দিরে ওখানে টোটোটা দাঁড় করিয়ে দেয় আর সেখান থেকে একটু হাঁটতে হয়, কারণ প্রেম মন্দির দেখার জন্য প্রচণ্ড ভিড় থাকে।
না, অনেক অনেক পয়সা নিয়ে নেবে।
আর আমরা আজকে যেহেতু প্ল্যান করেছিলাম প্রেম মন্দির এসব যমুনা ঘাট এগুলো ঘুরবো, তো প্রথম ভাবলাম যমুনা ঘাট ঘুরে আসি, কারণ ওখান থেকে অনেকটাই ডিস্টেন্স। তো যাওয়ার পথে দেখলাম যে একজন, মানে আমরা ভাবছিলাম যে ফরেনার্সদের সাথে দেখা হয়নি, তো দেখলাম একজন মা একজন বাচ্চাকে কোলে নিয়ে কি সুন্দর হরিনাম করছে, তো আমার খুব দেখে ভালো লাগলো। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম তার জন্য। তো তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এখন যমুনা ঘাট, কারণ এখান থেকে টোটো পাওয়াটা খুব মুশকিল। আমরা অনেকজনকে জিজ্ঞাসাও করলাম, আর অনেকটাই রাস্তা, কারণ আমাদের ওখান থেকে প্রেম মন্দির নামিয়ে দিলে প্রায় অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়। তো আমরা এখন হাঁটছি যমুনা ঘাট যাওয়ার জন্য। তো চলো, আর এই যে রাস্তার পাশে পাশে দেখো এখানকার মানে বিখ্যাত যেসব ড্রেসগুলো, মানে ঘাগরা, তো সেগুলো দেখে আমার বেশ ভালো লাগছিলো, ভাবছিলাম কিনবো, কিন্তু দামটা এতটাই বেশি আর কেনা হয়নি আর তার জন্য। আর এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো বেশ দেখতে ভালো লাগছিলো। আর রাস্তা দিয়ে বিকাল দিকে হাঁটছিলাম তো ভালোই লাগছিলো, সবাই প্রায় হেঁটে হেঁটে যাচ্ছিলো আর কি। তো আর এই যে এটা হচ্ছে গেট, দেখো এই গেট দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এরপর একটু পর গিয়ে দেখছিলাম যে দেখা যাক এই যে রাস্তার আশেপাশে বিকালের দিকে অনেক হরিনাম সংকীর্তন, নাম সংকীর্তন হয়। আমরা চলে এসেছি যমুনা ঘাটে। আর এই যে এখানে দেখো গোমাতাদের খাওয়ানোর জন্য অনেক কিছু বিক্রি হচ্ছে। এরপর আমরা এবার বোটে করে গোটা যমুনা নদীটা ঘুরবো আর কি। এখানে অনেকগুলো ঘাট আছে, আরতি ঘাট আছে, কেশি ঘাট আছে। তো চলো এখন যাওয়া যাক। তো এরপর আমরা চেপে পড়েছিলাম বোটে, আর বোটও চালু হয়ে গেছিলো। আর ওই যে দেখো ওইদিকে সূর্যটাও প্রায় অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে আর কি। তো জলটা থেকে দেখো এত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের সাথে অনেকজন ছিলেন, ওনারাও ছিলেন যারা আমাদের সাথে বসেছিলেন। তো এই যে এবার আমরা এখন যমুনাটা ঘুরে নেবো।
এখানে আরতি ঘাট আছে। তো আমরা এখানে ভাবছিলাম যমুনায় যে আরতি হয় সন্ধেবেলায়, তো সন্ধ্যা হয়েই আসছে যখন, তো আরতিটাও একটু দেখে নেবো। তো চলো দেখো, ঘোরো তোমরাও। আর এখন এই যে প্রদীপ জ্বালায় যমুনাতে, মানে দেখতে পাবে তোমরা খুব লক্ষ্য করলে ওই যে ওখানে প্রদীপ জ্বলছে, কারণ এখানে সবাই সন্ধেবেলা আরতি করে মা যমুনাকে আরতি করে যমুনায় প্রদীপ মানে আপনজনের মনস্কামনা বা আয়ুর জন্য, দীর্ঘায়ুর জন্য এই প্রদীপগুলো ভাসিয়ে দেয়। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো আমাদের প্রেম মন্দির মানে ইস্কন টেম্পল ঘোরা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি প্রেম মন্দিরে। আর এত ভিড় রাস্তাটাতে, মানে তোমরা ভাবতে পারবে না এতটাই ভিড়, মানে বন্ধ হয়ে যাবে তাও এতই যে ভিড়। প্রেম মন্দির বলো, মানে আমরা ইস্কন থেকে প্রেম মন্দিরটা হেঁটেই আসা যায়।
আসার পথে আমাদের প্রেম মন্দির দেখা হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো তার জন্য ঝালমুড়ি কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ কিছু তো খেতেই হবে। আর ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তো চলো, আর রাতের বেলা গেছিলাম প্রেমানন্দজি মহারাজ আছে, তো তেনাকে দেখার জন্য। তিনি 2:30টার সময় বেরোন, সারা রাস্তা খালি পায়ে উনি ওনার আশ্রম থেকে হেঁটে যান।
এরাও যখন বলতো তখনও যদি যেতাম তাও তো হতো,
তো সেই হাঁটা দেখার জন্য, মানে ওনাকে দর্শন করার জন্য বহু লোকের সমাগম হয়।
ফাঁকা ছিল।
তোমরা দেখতেই পাচ্ছ এত লোক, মানে অনেক আগে থেকে এসে দাঁড়িয়ে থাকে, রাস্তা পরিষ্কার করে। তিনি যাওয়ার সময় ফুল, মানে একদম ফুল ছড়িয়ে দেন যাতে তার পায়ে কোনো মানে আঘাত না লাগে, তো তার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো এখনের মতো
ভিডিও এইটুকুই, পার্ট 3 তোমরা বৃন্দাবনে পরে ভিডিও দেখতে পাবে। আমরা এরপর রাতে গেছিলাম ঘুমাতে। তো চলো, টাটা, বাই বাই।